বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো 786 বশিকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার থাম্বনেলটা দেখে দেশ এবং বিদেশ থেকে যত মুসলমানের ভাই ও বোনেরা দেখছে, প্রত্যেক মুসলমান ভাই ও বোনেদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের যারা দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারাক তাআলা আমাদের সবাইকে সুখে সালামতে জীবনযাপন করার তৌফিক দান করুক। সেই জন্য ভাই দেখো, বরাবরের মতো আজকের একখানা আমল নিয়ে এসেছি, যে আমলটা মানুষের জীবনে গাইবি খবর বলে দেবে ইনশাআল্লাহ। গাইবি খবর মানে এটা ভাববেন না আসমানের উপরের খবর, না, আসমানের উপরের খবর একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। আসমানের নিচে যা ঘটছে, যা ঘটে গেছে, সবই কিছু বলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ এত পাওয়ার দিয়েছে, যার একটা নাম হলো হাজিরাত। এ এমন একটা সময় অনেক ভাইরা নতুন তান্ত্রিক লাইনে এসছে, কবিরাজ লাইন করছে, হ্যাঁ, মাওলানা লাইনে করছে, কিন্তু কোনো প্রকারে কোনো ব্যাপার হাজিরাতকে সাকসেসফুল করতে পারছে না। আমি সেই সব ভাইদের বলি, কোনো ভয়, কোনো ডর, কোনো চিন্তা, কোনো প্রেশান ছাড়া যে কোনো সময়, এনি সময় এই হাজিরাতটা আপনি দেখতে পারেন। এবং আল্লাহ চাইলে একবার যদি আপনার হাজিরাত খুলে যায়, তাহলে আগামীতে এই হাজিরাত দিয়ে আপনি সব কিছুকে সব কিছু তুরান করে নিতে পারবেন সুম্মা ইনশাআল্লাহ। সেই জন্য যাই পারে হোক, কথা অনেক হলো। প্রথম বলি, এই চারজন কিন্তু যে নাম দেখছেন, চারজন বড় বড় মোয়াক্কেলাত, চারজন বড় বড় মোয়াক্কেলাত। নকশাটা দেখছেন একই লাইনে লেখা। আপনারা ভাববেন হয়তো আরবি লেখা, না ভাই আরবি না, এদের নাম আরবি থেকে লেখা হয়েছে। নাম কটা আমি পড়ে দিচ্ছি: ফেরাউন, হামান, সাদ্দাত, আবু হাম, শয়তান। কি বললাম? ফেরাউন, হামাম, হামান, সাদ্দাত, আবু হাম, শয়তান। এই চারটে নাম আপনি খুব সুন্দরভাবে যা দেখছেন একই লাইনে লিখবেন, একটা কাগজে একই লাইনে লিখবেন। কি কালি দিয়ে? যে কোনো কালি দিয়ে। কখন লিখবেন? যে কোনো সময় লিখবেন, কালির কোনো বাদ বিচার নেই, যে কোনো সময়। আর কালির কোনো বাদ বিচার নেই, যে কোনো সময় কাগজে লিখবেন। এই রকম চারখানা লিখবেন। কখানা লিখবেন? চারখানা, 4 পিস লিখবেন। লেখার পর আপনি এটাকে সযত্নে রাখবেন। রাখার পর আপনি যেটা লিখলেন, ফেরাউন, হামান, সাদ্দাত, আবু হাম, শয়তান যে লিখলেন, ওর নিচে আপনি আপনার মকসুদ লিখবেন যে সারা জীবনের জন্য আমি যে কোনো ব্যাপার জানবো, জানিয়ে দেবে।
বা যদি তুমি লেখো যে আমার অমুক মেয়েটা কী হয়েছে, বা তাবিজ কেন কাজ করছে না, বা আমার বাড়িটা বন্ধ কী হয়েছে, বা আমার কে জাদু করেছে, বা আমার কে টোনা করেছে, বা আমাদের এই অমুক লোকের রুজি রোজগার বন্ধ কেন, কে করেছে, তাবিজের উল্টা আসর হয়ে আছে কেন, আমি যেগুলো কাজ করছি কাজ হচ্ছে না কেন, কাজ আমার কাজ কেউ কোনো তান্ত্রিক ভেড়ে দিয়েছে কি না, এই যে কোনো ব্যাপার আপনি যেটা জানতে চান সেই কাগজের নিচে লিখবেন। তাহলে চারটে কাগজের নিচে সব আপনি মকসুদ লিখলেন। লেখার পর আপনি যখন ঘুমাতে যাবেন, পাক সাফ হয়ে, যদি গায়ের কম ভাইরা মুসলমান ছাড়া অন্য ধরনের ভাইরা হয়, পেশাব পেরে ভালো করে পাক সাফ হয়ে ঘুমাতে যাবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা হলে তো পেশাব পেরে পানি নেবেন, নিয়ে পাক সাফ অবস্থায় ঘুমাতে যাবেন। ঘুমাতে যাওয়ার পর আপনি যে খাটে শোন বা বেডে শোন বা তোষকে শোন বা গদি শোন বা ফ্লোরে শোন বা জমিনে শোয় বা মেঝেতে শুচ্ছেন, যেখানে শুচ্ছেন না কেন, সেই বিছানার চার কোণে নিচে চারটে দিয়ে দেবেন, দিয়ে আপনি শুয়ে ঘুমিয়ে যাবেন। শর্ত একটা, সঙ্গে কিন্তু কেউ থাকলে হবে না। সঙ্গে যাদের বিবাহিত হয়ে গেছে কেউ থাকলে, স্ত্রী বলো বাচ্চা বলো, কেউ থাকলে হবে না। আর যদি স্ত্রী আছে, আপনি ওই কদিন মেলামেশা করতে পারবেন না, না মেলামেশা করতে পারবেন না, এটাই এর শর্ত। তাছাড়া সব কিছু আপনি খেতে পারেন, যখন যা কিছু করতে পারেন। ওই চারটে কাগজ আপনি ওদের নিচে রেখে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো পড়ার দরকার নেই, কিছু ভয় নেই, ডর নেই, কোনো মারবে না, ডাঁটবে না, কাটবে না। লিখলেন বা দিকে দিয়ে সে ঘুমিয়ে পড়েছেন। এবার বলি, আমার চ্যানেলটা তোমাদের দয়া, তোমাদের ভালোবাসা অনেকটা এগিয়ে যাচ্ছে। আর আমার অনেক ভাই কমেন্ট করেছে, ভাই অমুক জায়গাতে বলছি বাংলাদেশের, আমার ইজাজত ভাইরা আলহামদুলিল্লাহ খুব খুশি আমি, কমেন্ট করেছো ইজাজত আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রত্যেকটা কাজকে সাকসেসফুল করুক, কামিয়াব করুক। আর তোমরা আমাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করো, অধমের জন্য ইনশাআল্লাহ, অধমের জন্য আমার জন্য দোয়া করো ইনশাআল্লাহ। আর যে ভাই কমেন্ট করেছো, আল্লাহ তাআলা তার মনের বাসনা কামনা পুরো করে দিক, যাই পার হোক। আর আমার চ্যানেলগুলো দেখবেন, আর যদি এই হাজিরাতটা ভালো বোঝাতে পারি, ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, কোথাতে বলছেন ইনশাআল্লাহ। ভালো হলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, যদি কোনো ভুল ভালো হয় কমেন্ট করবেন, আমি শুধরে চেষ্টা করব সই হওয়ার জন্য, সঠিকটা নেবার জন্য ইনশাআল্লাহ। তাহলে যাই পারে হোক, চারটে বালিশ না, আপনি যে বিস্তারায় শুয়েছেন তার নিচে দিয়ে শুয়ে ঘুমিয়েবেন, পর আপনি ঘুমাবেন। সকালে উঠে আপনি ওই চারটে কাগজ নেবেন, সম্পূর্ণ পুড়িয়ে ছাই করে দেবেন। দেওয়ার পর ওই ছাইটা কোনো নর্দমা, কোনো পায়খানা, কোনো পেশাবখানা, কোনো ড্রেন বা নালি বা পচা দুর্গন্ধ জায়গায় ফেলে দেবেন।
এইভাবে আপনি এই আমলটা বেশ কিছুদিন করবেন। কেতাবের মধ্যে ওলামারা উল্লেখ করেছে যে 41 দিনের আগে আগে, 15 দিনের পর থেকে কিংবা 12-13 দিনের পর থেকে স্বপ্নে আস্তে আস্তে ও কিছু কিছু জিনিস দেখবে, ভালো ভালো জিনিস দেখবে, দেখাবে। 13 দিনের পরে অনেক সময় হাজিরাতে এসে বলে দেয় যে তুমি এই এই ব্যাপার লিখেছো, হ্যাঁ, কানে কানে বলে দেবে এই হয়েছে, ওই হয়েছে, তাই হয়েছে, সেই হয়েছে। কারো 17 দিনের মাথায় বলে দেয় এই হয়েছে, ওই হয়েছে, তাই হয়েছে, ওই করেছে, এই হয়েছে। কারো 21 দিনের মাথায় একদম বলে দিয়েছে এই হয়েছে, ওই হয়েছে, তাই করেছে, জাদু করেছে, ও রুজি বন্ধ, সেই হয়েছে, তুমি যে ব্যাপারটা লিখেছো সে ব্যাপারটা পারফেক্ট বলে দেয়। এবং তার সুরাও বলে দেয় যে তুমি এই করো, তাই করো, ওই করো, সেই করো, ওই গাছের শিকড় অমুক জায়গায় আছে, এই দোয়া বলে ফুঁক দাও, বললে ওই জিনিসগুলো যদি করেন কাজ হয়ে যাবে। তবে একবার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, একবার যদি ওরা হাজিরাতে আসা শুরু হয়েছে, পরবর্তীকালে প্রত্যেক দিন যদি লিখে আর ওরকম বিস্তারে রেখে দিয়ে ঘুমান, তো প্রত্যেক দিন ওরা এসে স্বপ্নে তোমার পারফেক্ট বলে দেবে ইনশাল্লাহ। তবে একবার খুলতে হবে, শুধু একবার যদি নসিবের লটারি লেগে যায়। তো যখন আমলটা করবেন, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবেন, পারলে মসজিদে 1 টাকা 2